আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? J M farming and fortune B D থেকে আমি ফাল্গুনী ইসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রতিদিন সেহরি খেয়ে সকালে ঘুম থেকে উঠে আমি সর্বপ্রথম আমার সবজি খেতে চলে আসি। সেখানে সবজি খেয়ে দেখাশোনা করে কিছু সবজি তোলার মতো হলে তুলে নিয়ে তারপর বাড়িতে যাই। এরপর চলে যাই আমি আমার মুরগির খামারে, সেখান থেকে ডিম সংগ্রহ করি, প্রয়োজনীয় কাজ করি। তারপরে তো সংসারের যে সমস্ত কাজ থাকে সব কিছু শুরু হয়ে যায়। তো আজকে আমি আমার সংসারের কাজ, আমার রুটিন দেখানোর পাশাপাশি একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে ততক্ষণ আমার সাথেই থাকবেন। আমার বিয়ে হয়েছে এই ছয় বছর হলো। সুখী দাম্পত্য, ভালোবাসায় ভরা সংসার। কিন্তু একটা প্রশ্ন যেন প্রতিনিয়ত শূন্যতার মতো আমার মাঝে দাঁড়িয়ে থাকে, কখন মা হচ্ছ? এই প্রশ্নটা প্রতিনিয়তই আমাকে করা হয়। প্রথম প্রথম হাসি মুখে এড়িয়ে যেতাম, কিন্তু ধীরে ধীরে প্রশ্নগুলো কেবল প্রশ্নই থাকলো না, ফোঁটা হয়ে রক্তাক্ত করতে লাগলো আমার আত্মাকে। শাশুড়ি তো সবসময় বলতেন, এই বাড়িতে বংশের বাতি জ্বালানোর মতো কাউকে আনতে পারলি না, আমাদের দোষ কি ছিল যে এমন অপেয়া মেয়েকে ঘরে আনলি? ননদ বলতো, আপু ডাক্তারের কাছে যাও না কেন, না হলে দাদাভাই আবার বিয়ে করে নিক, একটা বাচ্চা তো দরকার। শ্বশুর মুখে কিছু না বললেও চোখের ভাষা অপমান ঝরে পড়তো। আর বাড়ির আশেপাশে মহিলারা বলতো, একজন বউয়ের সব কিছু ঠিক থাকলেই যদি সে মা হতে না পারে তাহলে সে সংসারের বোঝা। কোনো অনুষ্ঠানে গেলে সবার দৃষ্টি যেন আমার দিকেই থাকতো। কেউ কেউ মুচকি হেসে বলতো, বিয়ে কত বছর হলো, এত বছর হয়েছে এখনও সুখবর কেন পায় না, সমস্যা কোথায়? কিছু আত্মীয় সরাসরি বলেই দিত, ছেলে মানুষ কি সারা জীবন বাচ্চাহীন থাকবে, এখনই আর একটা বিয়ে করিয়ে দাও। আর আমার স্বামী প্রথম দিকে আমার পাশেই ছিল, বলতো সব ঠিক হয়ে যাবে, আমি তোমার পাশে আছি। কিন্তু বছর বছর কেটে যাওয়ার পর তার মধ্যেও পরিবর্তন আসতে লাগলো। অফিসের ব্যস্ততা বাড়লো, কথা কমে গেল, মাঝে মধ্যে একা একা বসে থাকতো। আমি বুঝতে পারতাম আমার স্বামী একসময় ক্লান্ত হয়ে পড়বে সমাজের চাপে। আমি রাতে একা একা কাঁদতাম, অনেক কেঁদেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত টেস্ট করিয়েছি, কত কত টাকার ওষুধ খেয়েছি, কিন্তু কিছুই হয়নি। একসময় মনে হলো হয়তো আমি সত্যি অপূর্ণ, হয়তো আমার জীবনে কখনো মাতৃত্বই আসবে না। এভাবে ভেবে ভেবে আমি ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিলাম। নিজেকে শেষ করে দিব না কি করব, এই ডিসিশনটা আমি নিতে পারছিলাম না। আর আমার সামনে আমার স্বামীর আরেকটা বউ আসবে, তার সাথে সে সংসার করবে, এটাও আমি মেনে নিতে পারবো না। তারপর আমি আল্লাহর ইবাদত করতে শুরু করলাম। আমি সর্বক্ষণ নামাজ কালামের মধ্যে থাকতাম, চুপ করে থাকতাম, কারোর সঙ্গে কথাই বলতাম না। অনেক ডিপ্রেশন আমার মধ্যে কাজ করছিল, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সারাদিন মুখ বুজে সবার কথা সহ্য করতাম, সংসারে কাজ করতাম এবং নামাজে পড়ে থাকতাম। হঠাৎ করে এক সময় আমার মধ্যে একটা অন্যরকম চিন্তা হাজির হলো। আমি মনে মনে একটু সাহস পেতে লাগলাম যে আমার জীবনটা এভাবে কেন শেষ হতে দিব, আমি দেখি আমি এর শেষ দেখে ছাড়বো। আমি কি শুধু মা হওয়ার জন্যই পৃথিবীতে এসেছি? আমার কি আর কোনো নিজস্ব পরিচয় নেই? আমি সমাজের চোখে অপূর্ণ হলেও নিজের চোখে নিজেকে পূর্ণ করে তুলব আমি। এই সিদ্ধান্তই আমি নিলাম। আমি যদি এখন আমার জীবন শেষ করে দিই তাহলে কারোর কিছু যাবে আসবে না, ক্ষতিটা আমারই হবে, আমার ফ্যামিলির হবে। আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আমার জন্য কারোর সামনে মুখ দেখাতে পারবে না। এই জন্য অনেক চিন্তা করে আমি এই চ্যালেঞ্জটা নিয়ে নিলাম। আমি আমার নিজেকে পরিপূর্ণ করে গড়ে তুলব। আমাদের বাড়ির পাশেই একটা এতিমখানা ছিল। আমি আমার মন ভালো করার জন্য আমি মাঝে মাঝেই সেই এতিমখানায় চলে যেতাম। সেখানে গিয়ে আমি দেখতাম মা হওয়া মানেই শুধু রক্তের সম্পর্ক না, ভালোবাসার বন্ধনই আসল। আমি একদিন আমার স্বামীকে বললাম, আমরা কি দত্তক নিতে পারি, কি বলো? আমার স্বামী প্রথমে চুপ করেছিল, অনেক সময় চিন্তা ভাবনা করলো। এক সময় আমার স্বামী রাজি হলো। দুজনে মিলে একটা ফুটফুটে মেয়ে এতিমখানা থেকে দত্তক নিয়ে এলাম। অনেক এতিমখানায় গেলেই বোঝা যায় কত কত বাচ্চা বাবা মা আত্মীয় স্বজন ছাড়া কিভাবে মানুষ হচ্ছে, কত কত বাচ্চা মানুষ রাস্তায় ফেলে রেখে চলে যাচ্ছে, একটা মায়ের পরিচয় পাচ্ছে না, কত কত বাচ্চা কত অসহায় জীবনযাপন করছে। আচ্ছা, প্রত্যেকেরই কি মা হওয়া প্রয়োজন? আমরা যারা মা হতে পারছি না, আমরা আমরা চাইলে কি এই সমস্ত সুবিধাবঞ্চিত শিশুদের দায়িত্ব নিতে পারি না? মা হওয়া মানে শুধুই কি রক্তের বন্ধন? রক্ত বন্ধন ছাড়া কি ভালোবাসা বন্ধন তৈরি হয় না? যদি তাই হতো তাহলে পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো এমন একটা মধুর সম্পর্ক কখনোই গড়ে উঠতো না রক্তের সম্পর্ক ছাড়া। এ সমস্ত অসহায় শিশু, এ সমস্ত অসহায় বাচ্চাদের আমরা প্রত্যেকে যদি দায়িত্ব নিই তাহলে কেউ আর পরিচয়হীনভাবে থাকতো না, পৃথিবীটা আরও সুন্দর হতো। সমাজ এখনো কিন্তু চুপ হয়নি, শ্বশুরবাড়ির এখনো খোঁচা দেওয়া কিন্তু বন্ধ হয়নি, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার জীবনে নতুন আলো এসেছে, নতুন ভালোবাসা এসেছে। আমি বুঝতে শিখেছি মাতৃত্ব মানে কেবল জন্ম দেওয়া নয়, বরং ভালোবাসা দেওয়া, মানুষের মতো মানুষ করে গড়ে তোলা।
আজকে যে গল্পটি শেয়ার করলাম এটা আসলে আমার জীবনের ঘটনা না, আমার এক খুব প্রিয় কাছের এক বান্ধবীর সাথে ঘটে যাওয়া এই ঘটনা। তা ও আমাকে এভাবেই শেয়ার করছিল, আমি আমার মতো করে যেটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা চাইলে আমার এই ভিডিওটি আপনাদের বন্ধু এবং পরিজনদের সাথে শেয়ার করতে পারেন। হতে পারে এই শেয়ারের মাধ্যমে কোনো মনোবল ভেঙে যাওয়া কোনো মেয়ে, কোনো ডিপ্রেশনে চলে যাওয়া কোনো মেয়ে হয়তো একটু সাহস পাবে, হয়তো মনের কোনায় একটু সাহস জমবে। কারণ অনেক অনেক মেয়েরা আছে যাদের সংসারে একটা বাচ্চার জন্য তাদের সংসারটাই ভেঙে যায়। একটা শেয়ারের মাধ্যমে হতে পারে কোনো একটা মেয়ের উপকারে আসতে পারলো, হয়তো সে নিজের জীবন বলিদানের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারলো। একজন নারী কি কেবল মা হওয়ার মাধ্যমেই তার জীবন পূর্ণতা হয়? যদি সে মা না হতে পারে তবে সে কি তার ভালোবাসা, তার আত্মত্যাগের কোনো মূল্যই নেই? সমাজ হাজারো কথা বলবে, কিন্তু তুমি কিভাবে তোমার জীবনকে দেখবে সেটাই আসল। আমরা যদি অপূর্ণতাকে ভালোবাসা দিয়ে পূর্ণ করে নিতে পারি তাহলে সমাজের খোঁচার কোনো মূল্যই থাকবে না। এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, ভালো লাগলে একটি লাইক দিন এবং আমার চ্যানেলটি যেহেতু নতুন, যারা আমার চ্যানেলে আজকে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।